রহমান রহিম। আসসালামু আলাইকুম। ষোলো জুলাই দুই হাজার পঁচিশ শহীদ দিবসের আলোচনা সভায় আজকের সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি সহ সাংবাদিক ভাই বন্ধুগণ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার ভাই মোহাম্মদ রিমন মোল্লা ষোলো জুলাই বনপাড়া থেকে দেশ ট্রাভেলসে টিকিট কেটে ঢাকায় জনাব তারেক রহমানের নির্দেশে আন্দোলনে যোগদান করার জন্য ঢাকায় অবস্থান করে। ঢাকায় যাওয়ার পরের দিনই সে আহত হয় এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর এবং ছাত্রলীগ পুলিশ লীগের হাতে। সে ব্যাপক রক্তাক্ত হয়। তার ডকুমেন্টারি আমার কাছে আছে সব কিছু। আসলে এই জুলাই আন্দোলন কেন শুরু হয়েছে? শেখ হাসিনা দুই হাজার আট সালে তিরিশ ডিসেম্বরে নির্বাচনের পরে এই দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করেছেন তিনি বাইনারি পদ্ধতিতে, গণতন্ত্র আর বাকশাল ফিফটি ফিফটি। দুই হাজার চোদ্দ সালে পাঁচ জানুয়ারির নির্বাচনে তিনি তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাসার সামনে বালুর ট্রাক রেখে যে নির্বাচন করেছে, এই চোদ্দ সাল থেকে আঠারো সাল পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করে তিনি গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে বাকশাল কায়েম করেছে। দুই হাজার আঠারো সালের নির্বাচন থেকে এই চব্বিশের ডামি নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত তিনি রাষ্ট্র পরিচালনা করছে, সরাসরি তার শেখ পরিবারের রাজতন্ত্র কায়েম করে। আর এই দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচন থেকে পাঁচই আগস্টের আগ মুহূর্ত পর্যন্ত তিনি আয়ামে জাহিলিয়াতের যুগ প্রতিষ্ঠা করেছে। সেই কারণে বাংলাদেশের লোকজন, ছাত্র জনতা এবং সকল পর্যায়ের মানুষ এই জুলাইয়ের আন্দোলনে একটা রূপদান করে। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, এই এক স্লোগানেই এই ফ্যাসিস্টের বিদায় হয়। সেই ফ্যাসিস্টের বিদায়ের জন্যে বাংলাদেশে ছাত্ররাই প্রথম অবদান রাখে। আর এই ছাত্রদের পাশে সারা বাংলাদেশে যতগুলা দল আছে, শেখ হাসিনার মতের বিরুদ্ধে, মানে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিপক্ষে যারা ছিল, এই সকল দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশের ইসলামিক সকল দল, এই সকল দল একসাথে হয়ে এই রাষ্ট্রকে নতুনভাবে গণ অভ্যুত্থানের মাধ্যমে দ্বিতীয়বারের মতো স্বাধীন করছে। স্বাধীনতা যত কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার থেকে বেশি বেশি কঠিন। একটু আগে আমাদের বড় ভাই নাসির ভাই যে কথা বলে গেল, আমরা দল মত ভেদাভেদ না করে সকলের ঐক্যের প্রয়োজন। এই ঐক্যই পারে আগামী দিনে বাংলাদেশকে স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে পরিচালনা করতে। উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধার পঞ্চাশ বছর পূর্তি হয়েছে, যেভাবে চলতেছে মানে বাংলাদেশ বিএনপি করছে, বাংলাদেশ জামাত ইসলাম করছে, এই যে ঠেলাঠেলি, এই পর্যায়ে পঞ্চাশ বছরে মনে হয় না পদার্পণ করতে পারে এই চব্বিশের পরবর্তী বিজয়। আমি সকল দলের সকল নেতার রাষ্ট্রীয়ভাবে উদাত্ত আহ্বান জানাবো, এই রক্ত, চব্বিশের রক্ত, এই রক্ত যাতে সর্বনিম্ন বাংলাদেশে অর্ধ শতাব্দী চলে, মিনিমাম পঞ্চাশ বছর। হয়তো আমি দেখতে পাবো না, কিন্তু আমার পরের প্রজন্মদের যাতে দেখতে পারে। আর আমি আজকের প্রধান অতিথি বড়াইগ্রাম উপজেলা প্রশাসনের আমার সম্মানিত স্যার আশরাফুল আলম স্যারকে উদাত্ত আহ্বান জানাবো, আমার বড় ভাইয়ের এখন পর্যন্ত নাটোর জেলা এবং বড়াইগ্রাম উপজেলায় আমার কাছে তার সকল ডকুমেন্ট আছে। আমি যেদিন পোস্ট করি, আমার বাসায় র্যাব, ডিএসবি, পুলিশ গিয়ে আমার চাচা আব্দুল সালাম মোল্লা সহ আমাকে অ্যারেস্ট করে। পরবর্তী টাইমে আমরা বলি যে আমাদের বাসায় নেই, তারপরে আমাদেরকে ছেড়ে দেওয়া হয়। তো আমার বড় ভাইকে জুলাই যোদ্ধা হিসেবে সরকারি যে তালিকা করা হয়েছে, এই তালিকা যাতে তাকে তালিকাভুক্ত করা হয়, এই আবেদন করছি। আসসালামু আলাইকুম।